Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Dr. BRC Clinic at Home, we bring health and care.
কফ, হিন্দিতে বলে বালগাম, বুকে বসে গেছে, কাশি হচ্ছে, কফ উঠছে না, বুক ভারী, মাথা ভারী, টেস্ট রিপোর্টে বলছে বুকে প্রচুর কফ বসে রয়েছে। কফ তোলার জন্য প্রাকৃতিক ওষুধই সর্বশ্রেষ্ঠ। পৃথিবীতে এমন কোন সিস্টেম নেই যে কফ তুলে বের করতে পারে। শরীর নিজে নিজেই যদি চায় তবেই কফ বের করতে পারে। এমন কিছু প্রাকৃতিক ওষুধ আছে যে প্রাকৃতিক ওষুধগুলো আমাদের সিস্টেমকে ইনসিস্ট করে ওই কফকে নরম করে গলিয়ে বের করে দিতে পারে। তাহলে সেই পদ্ধতির মধ্যে আমি বলবো আজকে রসুন চিকিৎসার একটা ছোট্ট পদ্ধতি, সেটা হচ্ছে 5টা গোলমরিচের দানা আর 10টা তুলসী পাতা ভালো করে পেস্ট করে নিন। পেস্ট করে নিয়ে তার মধ্যে প্রয়োজন অনুযায়ী মধু মিশান, আর প্লেটের ওপরে ওই মানে যে পেস্টটা হলো পেস্টটা প্লেটে লাগিয়ে চেটে চেটে খান। আয়ুর্বেদে মনে রাখবেন চব্য, চস্য, লেহ্য, পেয় 4 রকম ভাগ করা আছে। যেটা চিবিয়ে খাওয়া চিবিয়ে খেতে হবে, যেটা চুষে খাওয়া চুষে খেতে হবে, যেটা চেটে খাওয়া চেটে খেতে হবে, যেটা পান করা পান করতে হবে। তো এক্ষেত্রে চেটে খাওয়ার কথা বলা আছে, জিভ দিয়ে চেটে চেটে খেতে হবে প্লেট থেকে। আপনি খেয়ে দেখুন তো আপনার কফ গলে বেরোয় কিনা। কবার খাবেন? দিনে ম্যাক্সিমাম 3 বার, দুবার খেলেও হয়। করে দেখুন, খেয়ে দেখুন, বেনিফিট আপনি পাবেন, সাইড এফেক্টের কোনো চান্স নেই। এতে না কমলে রইল তো আধুনিক চিকিৎসার বড় বড় ওষুধ, বড় বড় সিরাপ।